হয়রান করার জন্য দিনের পর দিন কেজি দরে নোটিশ পাঠাচ্ছে। কে ভাঙলো তাদের ছবি থাকা সত্ত্বেও তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পুলিশ যা দীর্ঘসূত্রিতা এবং টালবাহানা করছে, তার জন্য প্রতিবাদীরা যাতে আরজিকরের দোষীদের শাস্তি না চায় এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশি দমন একটা প্রচার করার চেষ্টা করছে। আমরা পুলিশকে স্পষ্ট বলেছি, সাহায্য করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে। আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম, তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে।